আজ কিন্তু আমি আপনাদের সাথে একটি সিক্রেট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করছি ঈদের এই দিনগুলো আপনাদের খুব ভালো কাটছে। ভালো এই দিনগুলোর খুশি আরও বাড়িয়ে তুলতে সবাইকে স্বাগতম জানাচ্ছি নুসরাত'স ক্রিয়েশন চ্যানেলে সিক্রেট এবং সিম্পল ওয়েতে শাহী চিকেন বিরিয়ানি রেসিপিটি দেখার জন্য। বিরিয়ানি একটি ভালোবাসার নাম। বিরিয়ানি ভালোবাসে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর শাহী উপায়ে তৈরি হলে তো কথাই নেই। বিরিয়ানি মানে মিট বিরিয়ানি মোস্ট ফেমাস। তবে অনেক হেলথ কনসিয়াসই আছেন যারা রেড মিটটা অ্যাভয়েড করতে চান, তাদের জন্য আমার আম্মুর এই শাহী চিকেন বিরিয়ানি রেসিপিটি ঈদ গিফট। আম্মুর তৈরি শাহী চিকেন বিরিয়ানি আমার বন্ধুদেরও খুব পছন্দের। কি ভিউয়ার্স, খুব বেশি কথা বলে ফেললাম। আসলে শাহী চিকেন বিরিয়ানি আমার এতই পছন্দ যে অল্প কথায় ইন্ট্রোডাকশন শেষ হলো না। তাহলে দেখে নেওয়া যাক প্রয়োজনীয় উপকরণসমূহ। 1.5 কেজির একটি চিকেন এভাবে বড় টুকরো করে নিয়েছি। কিউব করে কাটা পেঁয়াজ 2 কাপ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ, জয়ফল 1 চিমটি, জয়ত্রী 1 চিমটি, স্টার অ্যানিস 1টি, শাহি জিরা বাটা 1 চা চামচ, বাদাম বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, দারচিনি 10-12 টুকরা, এলাচি 10-12টি, কাঁচামরিচ 8-10টি, তেজপাতা 3টি, ঘি 3 টেবিল চামচ, আলু বুখারা 8-10টি, দুধ হাফ লিটার, টক দই 1 কাপ, লবণ পরিমাণ মতো, চিনি 2 চা চামচ। এখানে 1 কেজি পোলাওয়ের চাল 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ডিসক্রিপশন বক্সেও কিন্তু পরিমাণগুলো লিখে দেওয়া আছে। প্রথমে চিকেন পিসগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে 1 কাপ তেল নিয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে প্রায় 20 মিনিট ধরে ভেজে নিয়ে যখন কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন তুলে নিব। এবার একই তেলে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়ে আমরা পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজ হালকা ভাজা হলে বাটা মশলাগুলো ও অ্যাস্টা অ্যানিস দিয়ে 2 মিনিট পর ভাজার ঘ্রাণ বের হলে দুধ অ্যাড করে নিব। কাঁচা মরিচ ও লবণ অ্যাড করে নিচ্ছি। ভিডিওটির উপরে কোনায় সাজেশনের দেওয়া পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি রেসিপিটিও কিন্তু আমার আম্মুর একটি অসাধারণ মজাদার একটি রেসিপি। কিছুক্ষণ পর দুধ ফুটতে শুরু করলে চিকেন অ্যাড করে নিব। টক দই ও আলু বুখারা অ্যাড করছি। এ পর্যায়ে চিনি অ্যাড করে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। চিকেনের কারিটা তৈরি হয়ে গেল। এবার একটি মাঝারি সাইজের হাঁড়িতে 3 টেবিল চামচ ঘি ও 1 কাপ তেল অ্যাড করে নিচ্ছি। পোলাওয়ের চাল ও লবণ দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। এখানে আমরা 1 লিটার দুধের সাথে হাফ লিটার পানি মিশিয়ে জাল করে নিচ্ছি। 7 মিনিট পর চালগুলো ভাজা হয়ে আসলে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। পোলাও 80% হয়ে আসলে চালগুলোকে সমান করে নিয়ে এর উপর বেরেস্তা দিয়ে তার উপর তৈরি করে নেওয়া সম্পূর্ণ চিকেন কারিটা দিয়ে দিচ্ছি। পুনরায় একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। 1 চা চামচ কেওড়া জল দিয়ে 20 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। 20 মিনিট পর ঢাকনা তুলে গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার আম্মুর সিক্রেট রেসিপিতে শাহী চিকেন বিরিয়ানি। এই শাহী চিকেন বিরিয়ানিটা কিন্তু আপনারা শুধুমাত্র ঈদের মৌসুমে নয়, সারা বছরের যে কোনো সময় ঝটপট তৈরি করে খেতে পারবেন। বিরিয়ানির চালটা একদম ঝরঝরে হয়েছে। চিকেন বিরিয়ানিটা অসম্ভব ফ্লেভারফুল হয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আশা করি সবাই শাহী সাথে ঈদকে সেলিব্রেট করতে ভুলবেন না। আমার আম্মুর রেসিপি ফলো করে রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে ইনশাল্লাহ। বিরিয়ানি কিন্তু কোনো সিজনাল ফুড নয়, যে কোনো সময়ই উপভোগ করা যায়। এর জন্য চাই শুধু একটু ইচ্ছা আর অল্প কিছু সময়। আর এটা এতটাই ইজি রেসিপি যে নতুন এক্সপেরিমেন্ট করলেও it will turn out the best. অসম্ভব মজাদার অসাধারণ এই শাহী চিকেন বিরিয়ানি রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর আপনার বাসার সবাই সুনামে পঞ্চমুখ হলো কিনা তাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। আর আমাদের চ্যানেল থেকে আপলোডকৃত সকল নতুন রেসিপি ভিডিওর নোটিফিকেশন দ্রুত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ফেলুন।
나의 두 눈을 감으면.